হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে নামতা কিভাবে আমরা খুব সহজে অনেক বড় ঘরের নামতা করতে পারি। যেমন আমি এখানে লিখেছি কি 43। তো এই 43 ঘরের নামতা আমরা খুব সহজে কিভাবে করতে পারি সেটাই আমরা আজকে দেখব। আচ্ছা, তো আমাদের যেটা করতে হবে, প্রথমে আমরা কি করব, এই 43-এর এখানে কি 4 এবং 3, 43 কি এই 04 আর হলো আমাদের কি 03, এই হলো 03। আচ্ছা, এই 43-এর আমরা এখানে এই 4টাকে আমরা 04 লিখলাম, 3টাকে আমরা 03 লিখলাম। আচ্ছা, তো প্রথমে এই একের সাথে আমরা যখন 04 গুণ করবো তখন আমাদের কি হবে, 04ই হবে। যখন 2 এর সাথে গুণ করবো তখন কি হবে, 08 হবে, 08। 3-এর সাথে গুণ করব যখন, তখন কি হবে, 3 4 12। এরপরে 4-এর সাথে 4 4 16, তারপরে কত, 4 5 20, 4 6 24, তারপরে কত, 4 বার দিয়ে দিলে 5 বার দিলে 5 4 20, আর এরপরে 7, 4 7 কত 28, এরপরে 4 8 32, 4 9 36, এরপরে কত 4 10 40। তো আমরা এটা লিখলাম, জাস্ট এটা কিন্তু খুবই সহজ। এরপরে আমরা কি করব, সেম ভাবে 1 দিয়ে আবার 3কে গুণ দিব, তাহলে কি প্রথমে আমাদের কি 03 হবে, তারপরে কি হবে 06 হবে, 3 গুণে 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, এরপরে 3 8 24, তারপরে 3 9 27, 3 10 কত 30। আচ্ছা, এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের এইখানে যে সংখ্যাগুলো আমাদের আসছে এখান থেকে আমাদের শেষের ডিজিটটা নিতে হবে। কি নিতে হবে, শেষের ডিজিটটা নিতে হবে। আচ্ছা, তাহলে শেষের ডিজিট নিলে আমাদের কি হবে, এখান থেকে আমাদের এইখানে এইভাবে শেষের ডিজিটটা, এই এখানে এই শেষের ডিজিটটা নিতে হবে, শেষের ডিজিট। আচ্ছা, এখন এখান থেকে যদি আমরা শেষের ডিজিট নেই তাহলে এখান থেকে কি করতে হবে, এখানে পুরো ডিজিটটাই নিতে হবে।
আচ্ছা, তাহলে কি হবে শেষের ডিজিট আর এটা এখানে 43 একে কি হবে? এই যে 0 4 আর এখানে কি 3, তাহলে 43 একে 43, 43 দুগুণে কত? 86, এখানে 0 8 6 86। এরপর কি 3 43 কত? 1 2 9, 4 43 1 6 1 2, কি হয় তাহলে 1 6 সরি 1 6 2 162। তারপরে কি হবে 2 0 5, তারপরে 2 4 8, 2 8 1, 3 2 4, 3 6 7 4 0 0। তাহলে আমাদের কিন্তু এই 43 ঘরের নামতাটা আমরা খুব সহজে এটা শিখে গেলাম।